নিঃসন্দেহে পুবাইল থানার প্রশাসন খুনিদের সঙ্গে স্বজন প্রীতি করছে। থেকে বাংলাদেশের প্রশাসনকে জানাতে চাই, দাবি একটাই, রইসউদ্দিনকে যারা মিথ্যা অভিযোগ দিয়ে নির্মমভাবে শহীদ করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে। সারা বাংলাদেশের দাবি একটাই, এতগুলো সুশীল পক্ষ, উলামায়ে কেরাম, মসজিদের ইমামগণ রাজপথে এভাবে আন্দোলন করার পরও কেন শহীদ রইসউদ্দিনের আসামিদেরকে গ্রেফতার করা হচ্ছে না? আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিনীত অনুরোধ করব, নিঃসন্দেহে পুবাইল থানার প্রশাসন খুনিদের সঙ্গে স্বজন প্রীতি করছে। যদি স্বজন প্রীতি হয় তাহলে মনে রাখতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাত বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। চট্টগ্রামের জমিয়তুল ফালাহ থেকে এক দফা এক দাবি, যদি আসামিদেরকে যতদিন পর্যন্ত গ্রেফতার করা না হবে ততদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত দুর্বার আন্দোলন করে তুলবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, অ্যাকশন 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 অ্যাকশন। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
তালবাহানা চলবে না, বিচার ছাড়া ফিরবো না।
সুন্নি জনতার অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, দিয়েছি তো রক্ত, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়
আমার ভাই কবরে, হত্যার বিচার চাই। বিশ্বের সুন্নি মুসলিম। তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। নারায়ে গাউসিয়া।